লজ্জা শরমের কথা কি বলবো, রান্না এত মজা হয়েছে সে চুলা থেকেই খাওয়া শুরু করছি। তরকারি দেখে মনে হয়েছে এত মজা হয়েছে, গরম ভাত আর খাওয়ার সময় নেই, বাসি ভাত দিয়েই আমি তরকারি খেয়ে ফেলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরের মেনু হচ্ছে উস্তে ভাজি, ডাল আর এই যে বাতাসি মাছ। অনেক জায়গায় এটাকে কাজলি মাছও বলে। এটা হচ্ছে একটা নদীর মাছ। এই মাছটা খেতে এত মজা, অনেক মজা। এটা দেশ থেকে পাঠাইছে, চার পাঁচ দিন হলো পাঠাইছে। তো চার পাঁচ দিন ধৈর্য ধরার কি আর সময় আছে? তো তাড়াতাড়ি আমি চটজলদি রান্না করে ফেললাম। আজকের ভিডিওতে এই বাতাসি মাছই আমি এত মজা করে কিভাবে রান্না করলাম এটাই দেখাবো। ঘরে যেন যাতে কোনো বাসি ভাত না থাকে। কথা না বাড়িয়ে সময় নষ্ট না করে চলুন তাড়াতাড়ি রান্নাঘরে চলে যাই।
আমি আগেই মাছটা ফ্রিজ থেকে নামিয়ে ভিজাই রাখছিলাম যাতে আমার রান্নার সময় তাড়াহুড়া না লাগে। এই যে দেখেন আমার মাছটা ছাড়িয়েও গেছে। এর মধ্যে এক কেজি মাছ আছে, এতগুলা মাছ আমি দিব না, আমি এটা তিন ভাগের এক ভাগ দিব। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখেন পেঁয়াজ কুচি, বেশি করে পেঁয়াজ দিলাম। এই যে কাঁচামরিচ কতগুলা দিলাম, আমি শুকনা মরিচ খুবই অল্প দিব। এই যে পরিমাণ মতো বা স্বাদ মতো যে যেমন খান লবণ দিয়ে দিবেন, হলুদ দিয়ে দিবেন মোটামুটি। একটু শুকনা মরিচের গুঁড়া দিব যাতে কালার দেখতে ভালো দেখা যায়। একটু জিরা দিব এবং এটা আমি খুব ভালো করে মাখাবো। একটু সরিষার তেল দিব, সরিষার তেল খুব কম দিব। আর সয়াবিন দিব হচ্ছে তিন গেরো। এই যে দেখেন আমি তিন গেরো পরিমাণ সয়াবিন দিছি। তেলটা একটু বেশি দিলে এইসব মাছ, ছোটো মাছ একটু ভাল লাগে। যদিও তেল আমাদের স্বাস্থ্যের জন্য মোটেই ভালো না, কিন্তু এসব মাছের তেল না দিলে আবার ভালো লাগে না। এই যে দেখেন আমি ভালো করে চেটকায় নিলাম। এখন এই বাতাসি মাছগুলো আলতো হাতে মাখিয়ে দিব। যাই হোক, মাখালাম তো বাটিতেই, কিন্তু রান্না তো আর বাটিতে করা যাবে না, তাই কড়াইতে ঢেলে নিলাম। আর আমি একবারে পানি দিয়ে দিলাম যাতে আমার আর দুবার পানি দেওয়া না লাগে। এই পানিতেই আমাদের এইটা ভোনা ভোনা হয়ে যাবে, মানে একদম শুকনাও না আর একদম ঝোলও না, মানে মাখা মাখা একটা তরকারি হবে। তখন বুঝবো আমাদের হয়ে গেছে। আর এর মাঝে আমি একটু লবণ চেখে নিব, তাহলেই শেষ। এই যে দেখেন এটা বলক এসে গেছে। জালটা কমিয়ে রাখবেন আর এভাবে ঢেকে দিবেন।
দশ পনেরো মিনিট জাল দেওয়ার পর যখন দেখবেন তরকারিটা মাখো মাখো হয়ে গেছে আর লবণ টেস্ট করে একদম ঠিক আছে, তখন খাবারের জন্য একদম পারফেক্ট। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন সার্ভ করব।
এই যে দেখেন একদম পারফেক্ট। আমি এর থেকে বেশি কমাবো না, কারণ এরকম মাখা মাখা ঝোলটাই আসলে এই তরকারিগুলো ভালো লাগে।
আমার রান্না করা শেষ, পাত্রের মধ্যে ঢেলে নিলাম।
যেহেতু রান্না করা শেষ সেহেতু আমার ভিডিওটা শেষ। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।